আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান, আইন আর আসাদ যখন ঐক্যবদ্ধ, মাঠের কর্মীদের মধ্যে আশা করি কোনো বিভেদ থাকবে না। সমাবেশে দাঁড়িয়ে আপনাদের কাছে আমাদের আহ্বান, আইন আসাদ কেউ না, যদি না শেখ হাসিনাকে আমরা রক্ষা করতে পারি। প্রতিবাদ সভায় আপনাদের কাছে আমাদের আহ্বান, সারা বাংলাদেশ জেগে উঠেছে, ছাত্ররা তাদের ভুল বুঝতে পেরেছে। আজকে শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে এটি ষড়যন্ত্র নয়, এই ষড়যন্ত্র রাষ্ট্রের বিরুদ্ধে। ওরা আমাদের চেতনার জায়গায় আঘাত করেছে, দলীয় কার্যালয়ে আগুন দিয়েছে। আমরা বক্তব্য বাড়াতে চাই না, আইন বিস্তারিত বলেছে, আমরা সেই জায়গাতেই থাকতে চাই। আমরা এক এবং ঐক্যবদ্ধ, পাড়ায় মহল্লায় প্রতিরোধ দুর্গ গড়ে তুলতে হবে। এই কথা বলে আজকের মতো আমি কথা শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কেশর যাইতে হবে, কেশর। কেশর যাবো, কেশর, কেশর।